বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শনিবার দোসরাই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আঠারোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, সাতই সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। সুপ্রিয় দর্শক, আজকে দেখাবো নয় মাইলের সেই বিখ্যাত ছাগলের হাট। ছাগল কত করে বিক্রি হচ্ছে তা আপনাদের সাথে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। তাহলে সুপ্রিয় দর্শক, চলুন দেখি আজকে ছাগলের বাজার। দেখবো প্রথমে একটা খাসি ছাগল। এটা কি খাসি ছাগল? এটা খাসি ছাগল খাওয়াচ্ছে। এটা সাদা পাকড়া, বেশ সুন্দর একটা ছাগল। ভাই, বিক্রি করার জন্য আছেন?
জি, সাড়ে নয় হাজার।
কত চাচ্ছেন? নয় হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছে এই ছাগলটা আজকের বাজারে। এটা ছোট্ট ছাগল, দামটা হয়েছে
হয়ে আছে, ব্যাপারের আট হাজার বলছে।
আট হাজার টাকা দাম হয়েছে। আপনি কত হলে ছাড়বেন?
নয়।
ভাই নয় হলেই ছাড়বে। আমরা সুন্দর সুন্দর ছাগল দেখবো আজকে ঘুরে ফিরে নয় মাইলের হাটে। দেখবো সুন্দর সুন্দর খাসি ছাগল এবং অন্য অন্য ছাগলগুলো দেখবো কত করে বিক্রি হচ্ছে। ভাই, এটা কি খাসি? এটা এটা একটা খাসি ছাগল, পাকড়া। কয় টাকা চাচ্ছেন ভাই?
সাড়ে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম চা হচ্ছে নয় মাইলের হাটে। আমি একটু দেখাই ভাই, দামটা হয়েছে কত হয়েছে?
আছে ভাই, ওই সাড়ে এগারো বারো হাজার।
সাড়ে এগারো বারো হাজার হচ্ছে। দর্শক চলুন আমরা একটু ঘুরে ফিরে সুন্দর সুন্দর ছাগল দেখবো। ঘুরে ফিরে এই দেন এক জোড়া পাটি ভেড়া আছে, কয় টাকা দাম চাই তা আমরা একটু কথা বলবো। ভাই পাটি নাকি?
ভাই পাটি।
কত চাচ্ছেন এক জোড়া?
ও জোড়া চাষি পনেরো হাজার।
পনেরো হাজার। অল্প দাম চাওয়া হচ্ছে, পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে মাত্র। ভাই পনেরো ভেঙে দাম হয়েছে?
দশ এগারো দাম হচ্ছে।
দশ এগারো দাম হচ্ছে। দর্শক চলুন দেখি আরো সুন্দর সুন্দর ছাগল আছে। এটা কি খাসি ছাগল ভাই? এটা খাসি ছাগল, বেশ অনেক বড় মাংস, অনেক বড় ছাগল, মাংস আছে গাই। ভাই কত দাম চাচ্ছেন আজকে হাটে?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা দাম চাচ্ছেন। দামটা হয়েছে ভাই?
হয়ে গেছে চোদ্দ সাড়ে তেরো।
কত হয়েছে? হ্যাঁ,
চোদ্দ হাজার সাড়ে তেরো।
চোদ্দ হাজার সাড়ে তেরো হাজার সাড়ে তেরো দাম হচ্ছে। ভাই ছাড়বেন কত হলে বলেন দিন একটু? আশা আছে সাড়ে বারোটার হলে ছেড়ে দেবে।
সাড়ে পনেরো পনেরো হলে ছেড়ে দেবো।
দর্শক আমরা একটু দেখি সুন্দর সুন্দর ঘুরে ছাগল দেখবো ঘুরে ফিরে। আজকের বাজারটা বেশ নিরিবিলি বাজার,
ভাই ছাগলের দাম কম।
বাজার ডাউন না ভাই?
গেরস্ত যাচ্ছে বিশ হাজার, আচ্ছা ব্যাপারীতে এসে বলছে দশ হাজার।
দাম কম আছে ছাগলের, আমরা যা একটু দেখতে পাচ্ছি।
তেরো হাজার নাও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়েছেন?
একটা কিনেছি, আরেকটা দেখছি।
এইটা কিনলেন? কত দিয়ে কিনলেন ভাই?
না কিনিনি, ওই কথা বলছি।
ও কত দাম দিয়েছেন
উনি আঠারো হাজার টাকা বলেছে, আমি তেরো হাজার বলেছি।
ভাই? তেরো হাজার টাকা দাম দিয়েছে, আঠারো হাজার টাকা দাম তা হচ্ছে। দর্শক আমরা দেখলাম ঘুরে ফিরে সেই নয় মাইলের সুন্দর সুন্দর ছাগলগুলো দেখলাম আজকের শনিবারে।